ফরজ নামাজে, ওয়াজিব নামাজে, সুন্নত নামাজে দাঁড়ালেন, আপনার মা যদি আপনাকে ডাক দেয়, ডাকে সাড়া দেওয়ার কোনো অধিকার শক্তি পাওয়ার নাই। তবে নফল নামাজের ডাক দিলে ছাড়তে পারবেন। কিন্তু আমার নবী, আমার নবী ফরজ নামাজে দাঁড়িয়েছেন, ওয়াজিব রসুল ডাক দিয়েছে, আপনি রুকুর মধ্যে শুধু একবার পড়েছেন সুবহান রব্বিয়াল আজিম, রসুল ডাক দিয়েছেন, সেকেন্ডে আপনি দৌড় দিয়ে রসুলের ডাকে সাড়া দিতে হবে। রসুলের সামনে গিয়েছেন, খিদমত করেছেন, ওজুর পানি দিয়েছেন, খাওয়া দাওয়া করেছেন, এক ঘন্টা রসুল থেকে ডান থেকে বাম, উত্তর পূর্ব পশ্চিমে গিয়েছেন। আমার রসুল যদি জিজ্ঞেস করা হয় তুমি কোত্থেকে নামাজ ছেড়েছ, ইয়া রাসূলুল্লাহ রুকুর মধ্যে সুবহান রব্বিল আজিম একবার পড়েছি, তাহলে তুমি প্রথম থেকে নামাজ পড়বা না, ডাইরেক্ট ওই রুকুর মধ্যে গিয়ে দ্বিতীয়বার থেকে শুরু করবা। রসুল তো আমি যে ক্যাবলা থেকে মুখ সরাই ফেলি, আমি দক্ষিণে কতক্ষণ গিয়েছি, আপনার নির্দেশে উত্তরে গিয়েছি, তো ক্যাবলা থেকে আমার মুখ ফিরে যায় নাই। আমার রসুল বলে আরে তুমি কাবা থেকে মুখ সরিয়েছ, কিন্তু আমি রসুল তো হচ্ছি কাবারও কাবা। জোরে বলে সুবহানাল্লাহ। তোমার নামাজ ভাঙ্গে নাই, যেইখানে যাবা যতক্ষণ তুমি আমি রসুল্লাহর নির্দেশে খেয়েছ, পড়েছ, প্রস্রাব করেছ, পায়খানা করেছ, আমি রসুলের নির্দেশে যতক্ষণ ছিলা নামাজের ভিতরেই ছিলা। নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজটাই হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ওই নামাজ মদিনাওয়ালার প্রেমে কোরবান করতে পারে, সবাই বলি আমিন।